আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি পড়তেছে, এখন হইতেছে বিকাল টাইম, তাই মন চাইলেও কোনো কিছু বানায় খাই। ঘরে ছোলা বুটটা ছিল, এই যে সকাল থেকে ভিজায় রাখছি, ভিজা কিন্তু অনেকটাই ফুল গেছে। এখন এগুলো বানায় খাইয়াম জাল জাল কইরা। ছোলা বুট খাইতে কিন্তু অনেক মজা। দেখেন কত বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি পড়তেছে আজকে। এখন বৃষ্টির দিনে কিন্তু জাল জাল কিছু খাইলে কিন্তু অনেক ভালো লাগে, এই জন্য ভাবলাম যে ছোলা বুট বানায় খাই। তো আপনাদের সাথে শেয়ার করি আমরা গ্রামের মানুষ কিভাবে ছোলা বুট বানায় খাই। ছোলা বুটগুলা কিন্তু আমি দুই তিনবার ধুয়ে নিচ্ছি, এখন আরেকবার ধুয়ে কড়াই নিয়ে যেতেছি সিদ্ধ করার লাগিয়া। আর ওদিকে দেখেন আব্দুল্লাহ দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখতেছে। মাছ মারো। কি জোরে বৃষ্টি নামছে আজকে, অনেক বৃষ্টি হইতেছে। ছোলা বুটটা কিন্তু শুধু শুধু খাইতে ভালো লাগে না, তার সাথে আমি কিছু আলু দিলাম। এই জায়গায় আমি তিনটা আলু নিয়ে নিচ্ছি। এখন আলু দিয়ে কাটতে ধুয়া বুটের সাথে দিয়ে নিয়ে। আলুটি আমি ছোট ছোট করে কাটতে দিতেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলুটি কিন্তু আমি কাটিয়ে পরিষ্কার করে ধুয়ে দিছি। এই যে এখন আমি ছোলা বুটের সাথে আলুগুলো দিয়ে দিতেছি। আলু একটু বেশি দিছি কারণ আব্দুল্লাহ অনেক আলু পছন্দ করে, এই জন্য আলুটা আমি বেশি দেই তরকারির মধ্যেও। এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো পানি। এতটুকু পানি দেই কিন্তু আমার সবগুলো আলু আর ছোলা বুট সিদ্ধ হয়ে যাইব। এখন আমি চুলাটা ধরাইলাম। চুলাটা কিন্তু ধরানি হয়ে গেছে, এখন আমি কড়াইটা বয়াই দিতেছি। এখন একটু লবণ দিয়ে দিতেছি আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার লাগিয়া। এই ছোলা বুটটা বানানোর লাগে রাখবো আমার আদা রসুন বাটা। এই যে আমি আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজ যা যা লাগে সবকিছু নিয়ে নিছি। এখন এগুলো সিলাই নিয়ে আমি প্রথমে রসুনটা সিলাই নিতেছি।
ঠান্ডা ঠান্ডা দিনে ভাবলাম সবাই ঘরে ঘুমাইতাছে, তা আমি বুট একা একা ছোলা বুট বানায় খাইয়া নি। আমি এখন বুটের গন্ধে ওই যে মানুষ খাইয়া পড়তেছে।
গেরামে ঠিক করে পাইছি না, এই লিগে আয় পড়ছি। আর কি রান্ধো হাতে কথা কো।
আজকে যা রান্ধি রান্ধি কইতাম না।
আমি তাই করছি, কইলেও হবে যে আচ্ছা।
সাথী নাই, ব্যক্তি তারপরে বড় থাকলো না, আয়া পড়ছে। রসুন ছিলানি কিন্তু শেষ, এই যে এখন আমি আদা ছিলাই লইতাছি। আদা রসুন ছিলানো কিন্তু শেষ, এখন আমি পেঁয়াজ ছিলাই নিতেছি। আলু আর ছোলার মধ্যে কিন্তু বলক এসে পড়ছে, আর আলুগুলা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু সিদ্ধ হইব, তাইলে কিন্তু আমি নামাই নেম। দেখি বুট সিদ্ধ হয়েছে নাকি। ছোলাটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয় না, আর একটু সিদ্ধ হইব। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন ডাইরেক্ট আর কিছুক্ষণ সিদ্ধ করে নেম। ভাবি যেহেতু আইছে তো ভাবি একটু কাজ করে দেখ, এই যে ভাবি আদা রসুন বাইটটা দেখ। আমি ওদিকে দেখি ছোলা আর আলু সিদ্ধ হয়েছে নাকি।
খাইয়াম যখন এলেগে বাড়ি। কাল আদার ফাড়াটারে ধার দিছি, আজকে তো সেই লাগতেছে বাড়াটা। ও, কেসে দিবার আগে দেওয়া যায় ওই যা।
ছোলাটা কিন্তু একবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠাই নেম।
বৃষ্টির দিন আজকা ছোলা বুট খাইয়াম, খাইয়া ঘুমাইয়াম, ঘুমের দিন। এই যে আদা রসুনটা বাইটে লইতাছি, বাইটে হাইরা রান্তাছে উস্তাদে, রান্দা হাইরা দিব, খাইয়া কতক্ষণ গা ঘুমাইবা।
ছোলা বুটগুলা কিন্তু আমি নামাইয়া পরিষ্কার করে ধুয়ে নিছি, এখন একটা চালনির মধ্যে উঠাই নিতেছি।
এখন আমি আলুগুলা সিলাইয়া এই চুলার উপরে দিয়ে নেম। আলুগুলা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, একবারে হাত দিয়ে এই যে এরকম করলেই ছুলে যাইতেছে। আর আমি এই যে এরকম করে ভাঙ্গা নিতেছি।
আমার আদা রসুন বাড়া শেষ, এখন আমি তুলে লইতেছি।
আলুগুলা কিন্তু আমি খুব সুন্দর করে সিলাই নিছি, এই যে সিলানি হয়ে গেছে। চুলা বানানোর লেগে কড়াই বসাই দিছি, এখন কড়াই তেল ঢালাইতেছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিতেছি পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিতেছি দুইটা তেজপাতা চিরা। এখন দিয়ে দিতেছি বাটে রাখা আদা আর রসুন। আদা রসুনটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজা নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কিন্তু ভাজা লইছি। এখন দিয়ে দিতেছি একটু পানি। এখন দিয়ে দিতেছি কাটে রাখা কাঁচামরিচ। এখন দিয়ে দেন কিছু গুঁড়া মশলা, দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলাটা কিছুক্ষণ কষাই নেন। মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে। এই যে উপর দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দেন ছোলা আর সিদ্ধ করে আলু। আলু আর ছোলার সাথে মশলাটা আমি খুব সুন্দরভাবে মিশাইলাম। আলু আর ছোলার সাথে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে মিশাই নিছি। এখন আমি ছোলাটা কিছুক্ষণ ভাজিয়া নিলাম লাড়াচাড়া। এই জায়গায় কিন্তু আমি আর কোনো পানি ব্যবহার করতাম না, এমনিতেই ভাজিয়া নিলাম। তাইলে কিন্তু ছোলাটা খাইতে অনেক ভালো লাগবো।
উস্তাদের বুট বাজতে বাজতে, ছোলা বুট বাজতে বাজতে আমার ঘুমে ধরে আসতেছে। এর লিগে আমি গাছতলা পিছায় থাকতেছি, বাজ্যা হারুক আমি খাইয়াম, খাইয়া হাইরাই ঘুমাই।
যখন রান্না করতে আইছিলাম তখন কিন্তু অনেক বৃষ্টি আছিল, আর এখন একবারে বৃষ্টি নাই, কমে গেছে গা। এখন হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
ছোলা তো ভাজা হয়ে যাইতেছে প্রায়। এখন কি দিয়া খামু? মুড়ি ঘরে আছে, মুড়ি দিয়া তো সব সময় খাই। তো আজকে ভাবলাম যে আজকে মুড়ি দিয়া খাইতাম না, নতুন কিছু করি, নতুন কিছু দিয়া খাই। আজকে চাল ভাজি, চাল ভাজি দিয়ে হাইরা ছোলা বুট দিয়া মাখায়া খায়া দেখি কেমন লাগে। আমরা কিন্তু ছোলা বুট কখনো চাল ভাজা দিয়ে খাই নাই, আজকে ট্রাই করে দেখবাম কেমন লাগে।
চাল ভাজা দা আমবো খাইছি না, আজকে খাই আমি চাল ভাজা দা। কিন্তু মুড়ি দা তো মানুষ খাই, মুড়ি দা খাইতাম না।
বৃষ্টির দিনে কিন্তু একটু ভাজা পোড়া খাইলে ভাল লাগে, বৃষ্টির দিনটা ভালো মতো উপভোগ করা যায়। চুলাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই নিয়াম। এই চুলার মধ্যে আলু কিন্তু বেশি দেওয়ার একটা কারণ আছে, কারণ আলু কম দিলে আব্দুল্লাহ শুধু শুধু চুলাগুলা খাইতে চায় না, ফালায় দেয়। এরকম করে বেশি করে আলু দিয়ে রান্না করলে আব্দুল্লাহ খুব মজা করে খায়, এই জন্য আর কি বেশি করে আলু দিছি। আপনারা আবার তাতে কিছু মনে করেন না। চাউলগুলা কিন্তু আমি লবণ দা পানি দা মাখাই নিছি। এখন এই যে চাউল ভাজার লাগে একটা পাতিল বসাই দিছি, এখন পাতিলের মধ্যে চাল দিয়ে লইতাছি। চাল ভাজার লাগে কিন্তু এই যে আমি এরকম কিছু কাঠি নিয়ে নিছি, এগুলা দিয়ে চাল ভাজলে কিন্তু একবারে চারোদিক দিয়ে সমান হয়। চালগুলা কিন্তু একটু একটু করে ফুটতাছে, এই যে চালগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিতেছি।
উস্তাদে কইছি চাল বাজতো না, উস্তাদ চাল বাজাইছি।
খাই ভাই না, এখন আপনারা খায়া দেখবেন চুলা দিয়া চাল ভাজা কেমন লাগে। এখন চাল ভাজার চুলা মাখার পালা, সবকিছু কিন্তু ভাজাভাজি কাটাকাটি শেষ। এই যে এখন আমি এই জায়গায় কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কেটে নিছি, তার উপর লবণ দিয়ে নিছি। এখন এটা আমি সুন্দরভাবে একটু চটকাই লিয়াম।
আর আমি এই যে চাল ভাজা লইয়া বয়ে রইছি, যে গরম, অহনো গরম এ হইছে না, ঠান্ডা হয়ে গেছে।
পেঁয়াজ আর কাঁচামরিচ কিন্তু আমি খুব ভালোভাবে মাখাই নিছি। এখন দিয়া দেম সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু খাওয়ার স্বাদটা যে আছে ওটা কিন্তু একবারে বাইরে যায়, দ্বিগুণ হয়ে যায়। এখন দিয়া দেম আমি ভাজা চাউল। এখন দিয়া দেম ছোলা।
এনে সবকিছু একসাথে মিশাইলাম। চাল ভাজা ছোলা বুট আমি কিন্তু খুব সুন্দরভাবে মিশাই নিছি। এই যে এখন ভাবি খাইয়া দেখুক কেমন হইছে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে ভাবি। ভাবি খাই।
বৃষ্টির দিন খাইয়াম, মেঘের দিন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। জীবনের প্রথম ছোলা দিয়া চাল ভাজা দিয়া খাইতেছি। খাইতে কিন্তু অনেক মজা লাগতেছে। আরো সরিষার তেল দিছি তো খাওয়ার স্বাদটা একবার বাইরে গেছে, অনেক মজা লাগতেছে খাইতে।
আমারও জীবনে প্রথম খাইলাম বুট চাল ভাজাটা, বিরাট মজা হইছে, এমন স্বাদ লাগতেছে আমি আর খাইছিলাম না। আরেকদিন ওস্তাদ কইরো আচ্ছা তো খাইতেই আছি, বিরাট মজা হইছে।
আর কাঁচামরিচ দেখেন, আমি কিন্তু অনেক কাঁচামরিচ দিছি, শুধু কাঁচামরিচই দেখা যাইতেছে। কাঁচামরিচ গুলা কিন্তু খাইতে অনেক ভালো লাগতেছে। বৃষ্টির দিনে,
কাঁচা মরচেও তো জাল লাগতেছে না,
বৃষ্টির দিনে জাল জাল করে চাল ভাজা,
মজাও হইছে, সেই মজা হইছে।
এক কথায় অসাধারণ হয়েছে, অসাধারণ। চলুন খাওয়া দাওয়া করি। আপনারা যারা এখন আমার মতো ছোলা দিয়ে চাল ভাজা দিয়ে খান নাই, অবশ্যই একবার ট্রাই করবেন। আমার মতো ট্রাই করলে একবার খাইলে আপনার বারবার খাইতে মন চাইবো। অনেক মজা হয়েছে, অনেক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।